আমার নাম শুভ্রা দাস।
ব্যাস, হ্যাঁ।
আমার নাম, না এটা বলি তারপরে তো ভুলে যাই, মুশকিলটা ওইখানে আছে।
হ্যাঁ, বলুন বলুন।
1 9, না না, আমার নাম শুভ্রা দাস।
না, আমার নাম। হ্যাঁ।
আমার নাম শুভ্রা দাস।
আপনারা দেখছেন cure and care physiotherapy, brain surgery patient.
আমার নাম Shubhra Das. আমার নাম শুভ্রা দাস। না, আমার নিজের নামটাও বলি, কিন্তু সেটা তো
হুম।
এবার ব্রেন
বলতে হয়।
এবার আপনার নাম একটু বলে দিন।
সার্জারি শুধু করলেই হয় না, ফিজিও ম্যানেজমেন্টের সাথে সাথে আমাদের স্পিচ থেরাপি দিতে হয়।
একটু জিজ্ঞাসা করো। আপনার নাম কি?
1 9 কি?
না, আপনার।
আমার নাম
Speech therapy and
হ্যাঁ।
9 Shubhra Das.
language therapy দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এই তো।
আমার নাম শুভ্রা দাস।
কীভাবে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি দেওয়া হয় সেটা
হুম।
আমার নাম শুভ্রা দাস।
দেখুন।
না না, আমার নিজের নামও তো ছিল, এইটাকে আমি কোনোদিন বলতাম না, এমনি আমার নিজের বাড়ির ওটা, কিন্তু বাড়ির যেটা সেটাই বলতাম।
হুম। নিজের নাম। আচ্ছা। আচ্ছা।
যেটা তো সব উত্তর হয়ে গেছে না, চিন্তা হয় না।
হুম। তো 1 2 বলে দিন, 10 অবধি একবার।
ব্রেন সার্জারি, এই
1 9 কি?
না, 1 2
1 1 2 3 4 5 6 8 9
7।
7,
1 9 6 8 5
হচ্ছে না, হচ্ছে
1 2 3।
1 2 3 4 5 6 7 8 9 10 1 9 6 1 5 6 1 5 1
না। 7। হ্যাঁ, আবার বলুন। না, ভালো করে। 1 2 1 2
এটা স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি দেওয়া হচ্ছে।
2 3 4 5 6 8
দেখুন কিভাবে হচ্ছে।
7।
9 10।
আপনারা দেখছেন কিওর অ্যান্ড কেয়ার ফিজিওথেরাপি।
এবার 1 2 বলুন। 1, তারপরে 2।
1 1 2 3 4 5 6 7 8 9 10।
হুম।
1 2 3 4 5 6
আপনার আঙুল কটা?
মানুষের
7 8 9 10।
আপনার আঙুল কটা গুনুন, কতগুলো আঙুল আছে গুনুন।
ডিমেনশিয়া হয়ে থাকে।
দুটো হাতে, দুটো হাতে গুনুন, কটা আঙুল আছে একটা একটা করে।
দেখুন
2 3 4 5 1 2 3 4 5, তাই তো?
স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি।
হ্যাঁ, এই হাতে,
তো এটা দিয়ে করতে পারছি না তো। 1 1 2 3 4 5 6, তাই তো?
এই হাতে কটা আছে আঙুল? 6টা আছে। ওই হাতে কটা গুনুন।
না সরি, 1 2 3 4 5
কটা আঙুল হলো?
1 2 3 4 5। আবার কি
দুটো হাতে কটা আঙুল হলো?
তুমি বলে দাও, না না, তোমার মাথায় গল্প আছে, তুমি বলো, আমি পারবো না।
আপনি বলুন না, একটা একটা করে গুনুন।
দেখুন
তুমি ঠিক যখন বলছি তুমি
স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি কিভাবে শেখানো হচ্ছে।
আপনি তো ঠিকই বলেছেন।
বললি দেখো না, মাথায় ঢুকছে না কথাটা, ওইটাই ঝামেলা হয়ে যাচ্ছে না। আমার সুন্দর কথা ছিল, কত সুন্দর বলতাম,
স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি
হুম।
সেই কথা
আমাদের মহিলা ফিজিওথেরাপিস্ট যারা রয়েছে তারা এইভাবে আস্তে আস্তে ট্রেন্ড করা হয়।
এই কত দেরি হবে করতে?
আর একটু লিখতে হবে তো।
আবার তোমার কথাটা অত দূর দেরি হবে কেন?
আপনারা দেখছেন কিওর অ্যান্ড কেয়ার ফিজিওথেরাপি।
এই যে কথাগুলো বললাম, কথাগুলো বলতে পারবো
হ্যাঁ, চলুন দেখুন।
এই কাজগুলো অনেক সময় ওনারা ভুলে যান যে কীভাবে করেছেন।
এখানে সোজা হাত, সোজা হাত, সোজা হাত। কী কী লিখলেন এখন?
হাতের আঙুল দেখুন ভুলে যাচ্ছেন কটা হতে পারে।
এরকম সোজা হাত, এরকম
এই সাধারণ জ্ঞানগুলো ওনারা অনেক সময় হারিয়ে ফেলেন। আমাদের কাজ হচ্ছে আস্তে আস্তে করে সেগুলো
ভালো করে গোল করুন।
মেমোরিতে নিয়ে আসা।
এটা কি হয়েছে? এটা কি হয়েছে?
ভগবান হচ্ছে, ভগবান হয়ে গেছে সব কথা ওকে বললে আর কি হবে, ভগবান মাথায় কিছু ঢোকাচ্ছে না।
লেখানো হচ্ছে বোর্ডে।
এরকম হয় বলো তো, এটা কথা
হ্যাঁ,
দেখুন, শিক্ষিত মানুষ কিন্তু লিখতে না করতে মেমোরি থেকে বেরোচ্ছে না। আমরা আস্তে আস্তে চেষ্টা করছি সেগুলোকে।
ওটা দিয়ে মুছুন, এই হাত দিয়ে, এই হাত দিয়ে মুছুন।
ব্যথা পাওয়া অনেক কথা, বাম হাতে ব্যথা,
এইটা ধরুন, এটা ধরুন, এই হাত দিয়ে মুছুন।
দেখুন
এটা তো ব্যথা,
কী করে মুছতে হয়, কী করে করতে হয়, এগুলো শেখানো হচ্ছে।
না ব্যথা হোক, ধরুন, মুছুন ভালো করে।
খুব ছোট ছোট কাজ,
হাতটা সোজা করে, হাতটা সোজা, আপনি না, হাতটা সোজা করে মুছুন, মুছুন।
আমরা এরকম ছোট ছোট কাজ হাতে ধরে শেখাই। এই রিহ্যাব করতে গেলে অবশ্যই একাধিক ফিজিও দরকার। মহিলাদের সাধারণত মহিলাদের দিয়েই কাজ করানো হওয়ার চেষ্টা করা হয়।
হুম, হ্যাঁ,
একই ছাদের নিচে আপনারা এই জাতীয় পরিষেবা পেয়ে যাবেন।
এরকম গোল গোল করুন, একটা ছোট্ট ছোট্ট গোল করুন, এরকম ছোট্ট ছোট্ট গোল করুন, ভালো করে পেন ধরুন,
এবার দেখুন গোল করা শেখানো হচ্ছে,
গোল। হ্যাঁ,
অনেকটা পেরেছেন। এবার দেখুন একবার হলো, দুবার হলো, তৃতীয়বার থেকে আবার হলো না।
ভালো করে, ভালো করে, এরকম করে
এটা বেঁকে যাচ্ছে,
ভেঙে যাচ্ছে।
এইভাবে রিপিটেডলি তাদেরকে প্র্যাকটিস করানো হয়। প্র্যাকটিস করতে করতে অবশ্যই একসময় পুরোপুরি ঠিক হয়ে যাবে। ধৈর্য রাখতে হবে।
বাঁকছে কেন হাতটা?
কেন
হাতটা বেঁকে যাচ্ছে কেন?
ধৈর্য ধরে যদি এইভাবে আপনারা
আপনি হাতটা এরম করে আছেন বলে ভেঙে যাচ্ছে।
কেন এইটার সঙ্গে আমার
সোজা
এইভাবে প্র্যাকটিস করতে
হাতটাও দিচ্ছি।
সোজা করে নিয়ে যান।
থাকেন অবশ্যই ঠিক হয়ে যাবে।
দেখুন এখানটা সোজা করে নিয়ে যান,
এই কাজ খুবই সোজা।
ওইদিকে সোজা,
বেঁকে যাচ্ছে না?
সঠিক জায়গায় যান, সঠিকভাবে
এই সোজা, এই সোজা, এরম করে নিয়ে যান। দেখুন গোল করুন, এই তো গোল হচ্ছে,
এর ট্রিটমেন্ট করান,
হুম
ঠিক আছে, গোল হবে,
সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব।
এই তো গোল হয়েছে।
হুম।
আপনারা দেখছেন cure and care physiotherapy rehabilitation centre.
আবার
রিহ্যাবের শুধু ফিজিওথেরাপি
কতগুলো গোল করেছে।
আর করবো না, অনেক দেরি হয়ে গেছে, চলো।
একটা পার্ট নয়, তার থেকেও ভালো কিছু শেখানো হয়।
মুছুন, মুছুন, ওই এই হাতটা দিয়ে, এই হাতটা দিয়ে, ও হাতটা দিয়ে না, এই হাতটা দিয়ে মুছতে হবে, এই হাতটা দিয়ে।
যারা এই জাতীয় ভালো পরিষেবা চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন।
এটা তো
আমরা আপনাদের সাথে আছি। আমাদের পরিষেবা সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা অবধি চলে।
দেখুন
আমরা এক এক দিন এক এক রকমের কাজ দেখাই।
এসব কাজগুলো তো আমি জানতাম, কিন্তু কিছুই করতে পারছি না, এটাই মুশকিল হয়ে গেল, কিছুই
হুম।
সঙ্গে থাকুন, ভালো থাকুন, আপনার দিন শুভ হোক।
করতে পারছি না।